World Cup, it's holding your nerve.
Nazmul শান্তকে বাদ দিয়ে বিশ্বকাপে মাহমুদুল্লাহ রিয়াদ ভাইকে অধিনায়কত্ব দেওয়া উচিত। এবার সংবাদ মাধ্যমে এসে যুক্তরাষ্ট্রের বিপক্ষে লজ্জাজনকভাবে সিরিজ হেরে গিয়ে নাজমুল শান্তর অধিনায়কত্ব নিয়ে বোমা ফাটিয়ে একই বলল সাকিব আল হাসান, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, টি-20 বিশ্বকাপ খেলতে যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছে বাংলাদেশ দল। আর যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচের টি-20 সিরিজ খেলছে টাইগাররা। আর ইতিমধ্যেই প্রথম দুই টি-20 ম্যাচে যুক্তরাষ্ট্রের বিপক্ষে লজ্জাজনকভাবে হেরে যায় টাইগাররা। যুক্তরাষ্ট্রের বোলারদের সামনে রীতিমতো দাঁড়াতেই পারেনি টাইগার ব্যাটসম্যানরা। প্রথম টি-20 ম্যাচে 3 বল হাতে রেখে 5 উইকেটের বিশাল ব্যবধানে জয় পায় যুক্তরাষ্ট্র। আর দ্বিতীয় টি-20 ম্যাচে 145 রানের লক্ষ্য তাড়া করতে নেমে রীতিমতো দিশাহারা হয়ে পড়ে টাইগার ব্যাটসম্যানরা। শেষ পর্যন্ত 19 ওভার 3 বলে মাত্র 138 রানে অল আউট হয়ে যায় টাইগার ব্যাটাররা, যার ফলে 6 রানে জয়লাভ করে যুক্তরাষ্ট্র। আর এতে করে 3 ম্যাচের টি-20 সিরিজে 2-0-তে সিরিজ হেরে যায় বাংলাদেশ দল। আর যুক্তরাষ্ট্রের মতো ছোট দলের সাথে বাংলাদেশের এরকম লজ্জাজনকভাবে হারের দায় পড়েছে অধিনায়ক নাজমুল হোসেন শান্তর উপর। কেননা বাজে অধিনায়কত্ব করে এবং বাজে ব্যাটিং করে দলকে হারিয়েছেন নাজমুল হোসেন শান্ত। আর তাই তো ভক্ত সমর্থকদের দাবি, বিশ্বকাপের মূল পর্বে নাজমুল হোসেন শান্তর পরিবর্তে মাহমুদুল্লাহ রিয়াদকে অধিনায়ক করা হোক। আর এবার সংবাদ মাধ্যমে এসে সাকিব আল হাসান বললেন, একটি ম্যাচে জয়ের জন্য অধিনায়কের ভূমিকা অপরিসীম। তবে নাজমুল শান্ত যেইভাবে অধিনায়কত্ব করছে এবং ব্যাট হাতে যেভাবে পারফর্ম করছে, এতে করে দলের জন্য চরম ক্ষতি হচ্ছে। আর তাই তো আমি মনে করি বিশ্বকাপের নাজমুল হোসেন শান্তর পরিবর্তে মাহমুদুল্লাহ রিয়াদ ভাইকে অধিনায়কত্ব দেওয়া হোক, কেননা সে অভিজ্ঞ খেলোয়াড় এবং কি অধিনায়কত্ব করার দীর্ঘদিনের অভিজ্ঞতাও রয়েছে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, সাকিব আল হাসানের এমন কথার সাথে আপনারাও কি একমত? বিশ্বকাপের নাজমুল শান্তর পরিবর্তে মাহমুদুল্লাহ রিয়াদকে অধিনায়ক হিসেবে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।